নমস্কার, নতুন একটি পর্বে সবাইকে স্বাগত। আজ আমরা দেখতে যাব শান্তিপুরে বিজয়কৃষ্ণ গোস্বামীর বাড়ি এবং বংশীধারী জিউ বাড়ি। দুটো মন্দিরে খুব ভালো লাগবে, সঙ্গে থাকুন। এটি বিজয়কৃষ্ণ গোস্বামী বাটি প্রবেশ করার প্রধান তোরণ। তোরণ দিয়ে আমরা আস্তে আস্তে ভেতরের দিকে এগিয়ে যাব, দেখব ভেতরে কি আছে। বাঁদিকে একটি উদ্যান দেখতে পাচ্ছি, শ্রী শ্রী বিজয়কৃষ্ণ গোস্বামী উদ্যান, সদ্গুরু শ্রী শ্রী বিজয়কৃষ্ণ গোস্বামী উদ্যান। বিজয়কৃষ্ণ গোস্বামীজির একটি মূর্তি বসানো আছে সেখানে। বাগানটি ছোট্টর মধ্যে। এইটি মন্দিরে প্রবেশের পথ। সামনে তোরণের উপরে লেখা শ্রী শ্রী শ্যাম সুন্দর জিউ, বিজয়কৃষ্ণ গোস্বামী বাটি, শ্রীধাম শান্তিপুর। এটি মন্দিরে ঢোকার ভেতরকার প্রবেশপথ। এটি মন্দির প্রাঙ্গণ। ওই যে সাদা অংশটি, ওটি মূল মন্দির। পাঁচ খিলান বিশিষ্ট শ্রী শ্যাম সুন্দর জিউ, শ্রী শ্রী বিজয়কৃষ্ণ গোস্বামী বাটি, শান্তিপুর। দেওয়ালে একটি প্রস্তর ফলক রয়েছে, দেখব কি লেখা আছে ওতে। শ্রী শ্রী বিজয়কৃষ্ণ গোস্বামী প্রভুজির পূর্বপুরুষগণ শ্রী শ্রীমৎ অদ্বৈতাচার্য, তার পুত্র বলরাম, তার পুত্র দেবকীনন্দন, লক্ষ্মীকান্ত বংশীবদন, রামকৃষ্ণ কৃষ্ণমোহন পরমানন্দ, আনন্দচন্দ্র ও প্রভু বিজয়কৃষ্ণ গোস্বামী। বিজয়কৃষ্ণ গোস্বামী অদ্বৈত প্রভুর দশম পুরুষ। আসুন এবার বিগ্রহগুলি দর্শন করি। একদম ছোট্ট প্রকোষ্ঠের মধ্যে দিয়ে দেখতে হবে, একদম তার জালি দিয়ে একদম ঘেরা। দেখানোর চেষ্টা করব তবুও। ওই যে ভেতরে শ্রী শ্রী রাধা শ্যাম সুন্দর জিউ অধিষ্ঠিত আছেন। পাশে বিজয়কৃষ্ণ গোস্বামীজির একটি আলেখ্য।
ছবি তুলতে একটু অসুবিধেই হচ্ছে, খুব অল্প পরিসর। সেবা কার্য ভালো, খুব সুন্দর সেবা কার্য। বারান্দায় একটি হাওদা রাখা আছে, যেগুলি রাস উৎসবের সময় ব্যবহৃত হয়। রাস উৎসবের সময় রায় রাজাকে এই হাওদায় বসিয়ে শোভাযাত্রার সাথে সমস্ত শহর পরিভ্রমণ করানো হয়। বারান্দার সামনে একটি তুলসী মঞ্চ, কিছু ফুলের গাছ টাছ আছে দেখতে পাচ্ছি। তুলসী মঞ্চটি বেশ পুরনো, একটি অনেক পুরনো ইদারা ব্যবহার না করার কারণে বর্তমানে পরিত্যক্ত। তেরোশো কুড়ি সন, অর্থাৎ একশো এগারো বছরের পুরনো। পাশের এই ঘরগুলিতে গোস্বামীজির বর্তমান বংশধরগণ এখানে বসবাস করেন। প্রশান্ত গোস্বামী, ব্রজকিশোর গোস্বামী। মন্দির প্রাঙ্গণটি বেশ প্রশস্ত, চারপাশে ফুলের গাছ লাগানো আছে। পুরনো বাড়িঘর সব এখন ফাঁকা, লোকজন নেই বললেই চলে। কিন্তু রাস উৎসবের সময় এই সমস্ত জায়গাগুলি মানুষের সমাগমে পরিপূর্ণ থাকে। এই বাড়িতেই গোসাইজি বিজয়কৃষ্ণ গোস্বামীর সাথে তার শ্যামসুন্দর খেলা করতেন বাড়ির আনাচে কানাচে। আমরা আস্তে আস্তে গোস্বামী বাড়ি থেকে বেরিয়ে পড়ব। আমাদের পরবর্তী গন্তব্য হবে বংশীধারী জিউ বাড়ি। সেই প্রবেশের সময় যে উদ্যানটি দেখেছিলাম সেই উদ্যানটি, এটা বেরিয়ে যাবার পথ, বড় রাস্তার ধারে মূল তোরণ। গোসাইজির আবির্ভাব বারোশো আটচল্লিশ সাল ঝুলন পূর্ণিমা এবং তিরোভাব তেরোশো ছয় সাল বৈশাখ মাসের কৃষ্ণা দ্বাদশী, অর্থাৎ গোসাইজি আটান্ন বৎসরকাল জীবিত ছিলেন। আমাদের পরবর্তী গন্তব্যস্থল শ্রী শ্রী বংশীধারী জিউ বিগ্রহ বাড়ি। চলুন আস্তে আস্তে এগিয়ে চলি।
শ্রী শ্রী বংশীধারী জিউ মন্দিরে প্রবেশ করবার প্রধান ফটক এটি। ফটক পেরিয়ে ভেতরে যাব। ভেতরে কি বিগ্রহ আছে সব আপনাদের দেখাবো, সঙ্গে থাকুন। এই যে ভেতরে চলে এসেছি। সামনে এটি নাট মন্দির। মন্দিরটি বেশ সুন্দর, পরিষ্কার। পাশে একটি ফোয়ারা, সংস্কারের কাজ চলছে। বাঁ পাশে একটি শিব মন্দির। শিব মন্দিরই মনে হয়। দেখ, হ্যাঁ, শিবলিঙ্গ দেখতে পাচ্ছি একটি, বেশ বড় শিবলিঙ্গটি, বেশ বড়। দেখব মন্দিরের অন্যদিকে আর কি কি আছে। মন্দিরের ডান পাশে আরেকটি মন্দির, এটিও সম্ভবত শিব মন্দির। হ্যাঁ, এটিও শিব মন্দির। অর্থাৎ মূল মন্দিরের দুপাশে দুটি শিব মন্দির অবস্থিত। নিত্য পূজার নিদর্শন চোখে পড়ছে। এবার দেখাবো মূল বিগ্রহ শ্রী শ্রী রাধা বংশীধারী জিউ। এই যে রাধা বংশীধারী জিউ, খুব সুন্দর বিগ্রহগুলি। নিচে আরও দুটি বিগ্রহ রয়েছে। নিত্য সেবার ব্যবস্থা রয়েছে, প্রত্যেকটি মন্দিরে যেরকম থাকা দরকার। পাশে শালগ্রাম শিলা রয়েছে সিংহাসনের উপরে। বিগ্রহগুলি খুবই নয়নাভিরাম। সামনে প্রশস্ত নাট মন্দির এবং সুসজ্জিত। আগত রাসযাত্রা উপলক্ষে এ সমস্ত সংস্কারের কাজ চলছে। পুরনো দিনের কড়িবর্গার ছাদ।
পাশের সেই শিবলিঙ্গটি বেশ বড় শিবলিঙ্গ। এখানে কিভাবে আসবেন তা বলি। শান্তিপুর শিয়ালদা লোকালে শান্তিপুর স্টেশনে নেমে টোটোতে দশ থেকে বারো মিনিট লাগবে দুটি মন্দির আসতেই। দুটি মন্দিরে মোটামুটি দশ থেকে বারো মিনিট লাগবে। আর বাসে করে আসা যায়, কোনো অসুবিধা নেই। আজকের মতো পরিক্রমা শেষ করব। ভিডিওটি যদি সামান্য ভালো লাগে তবে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের একটি লাইক বা কমেন্ট আমাদের অনেক উৎসাহিত করে। যাই হোক, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।